বেশ কিছু গবেষণা আছে, তার মধ্যে টিস্যু কালচার বেসড একটা গবেষণা, আলুর চারা তৈরি, তারপরে বিভিন্ন ধরনের হাই ভ্যালু ফুলের চারা, এগুলি আমরা টিস্যু কালচারের মাধ্যমে ল্যাবরেটরিতে করতে পারি এবং এগুলি আমরা টাইম টু টাইম আসলে আমরা বিভিন্ন আগ্রহী ব্যক্তি যারা প্লাস বিএডিসি, বিএই এবং আমাদের কিছু কোম্পানি, প্রাইভেট কোম্পানিকে আমরা এগুলি ট্রেনিং দিই এইগুলি কাজ করার জন্য। পরবর্তীতে আরেকটা আছে বিটি বেগুন, যেখানে আসলে বেগুনের যে পোকা, ফল ছিদ্রকারী পোকা, সেটা ধরবে না, কাজেই সেইটা একটা আসলে কোনো কোনো এলাকায় বেশ জনপ্রিয় একটা টেকনোলজি হিসেবে এখন আছে এবং এটা আসলে যে জিন টেকনোলজির মাধ্যমে করা। পরবর্তীতে আরেকটা আমাদের পাইপলাইনে এখন আছে যে আলুর যে মূল ওষুধ ছিটানো হয় যে আলুর মরকের জন্য, এইটা এমন একটা জাত যে এটাতে আসলে আলুর মরক লাগবে না, কিন্তু এগুলো আসলে ইউএসএ ফান্ডেড ছিল, যার ফলে ওদের ফান্ড বন্ধ হয়ে যাওয়াতে এখন আমরা নিজেদের ফান্ড দিয়ে এটা চালাচ্ছি এবং এই বছর মাঠে 6টা জায়গায় আমাদের ট্রায়াল যাবে। এবং এটা ইন্টারেস্টিং স্যার দেখেন যে শুধুমাত্র আমাদের এই ভ্যারাইটিগুলি গ্রিন এই পাশে এবং বাকিগুলি সব ডিজিজে মারা গেছে। এটা যে এফেক্টিভ একটা টেকনোলজি সেটা এখান থেকে বোঝা যায়। এই বছর আমরা 6টা লোকেশন আবার ট্রায়াল দিব, যদি একই রকম ফলাফল পাই তাহলে আমরা এটা পরবর্তীতে জাত হিসাবে রিলিজ করার ব্যাপারে আমরা একটা চিন্তা করব। এইখানে স্যার আসলে একেবারেই কোনো ইনসেকটিসাইড, ফাঞ্জিসাইড, ফাঙ্গাসের জন্য যেটা দেওয়া হয় সেটা দিতে হয় না। এখন আমরা ওয়ে ফরওয়ার্ডে আমরা একটু তাড়াতাড়ি যাই। সেখানে রিসার্চের আমাদের সচিব স্যারেরও উপদেশ আছে এখানে, আমরা সবাই মিলে একটা চিন্তা করেছি যে আসলে development and deployment of climate resilient crop variety, এটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটিং আপ অফ, স্যার যেটা উপদেশ দিয়েছেন যে comparative trials with popular BARI open pollinated variety, যে কোম্পানিগুলি সব হাইব্রিড নিয়ে আসতেছে কিন্তু আমাদের অনেক ওপেন পলিনেটেড ভ্যারাইটি আছে যেগুলি আসলে হাইব্রিডের সাথে পাল্লা দেওয়ার মতো, সেগুলি আমরা আসলে কিছু কম্পারেটিভ ট্রায়াল সেট করে দেখানো যে আসলে আমাদের ভ্যারাইটিগুলিও ওইটার কাছাকাছি বা সমান। তারপরে improvement of local fruits and vegetables focusing on taste. আমরা যেগুলি দেখি অনেক হাই ইল্ডিং ভ্যারাইটিগুলির টেস্ট আসলে আগের ভ্যারাইটির মতো নাই। তো এটা স্যারের একটা উপদেশ ছিল যে আমরা আসলে লোকাল কিছু ফলের বিশেষ করে জাত যদি আমরা এগুলির জাত উদ্ভাবন করতে পারি যেটা স্বাদ আসলে আগের মতো আমরা উপভোগ করতে পারবো। কোস্টাল চর এবং হাওর এরিয়াতে ফোকাস করা, কনজারভেশন অফ ক্রপ ডাইভার্সিটি, আমাদের দেশে অনেক ডাইভার্সিটি আছে ফসলের যেটা ভবিষ্যতের জন্য একটা সম্পদ, সেটা আমরা জিন ব্যাংকে ইনসিটু এবং এক্সিটু কনজারভেশন করে আমরা সেটা রক্ষা করতে চাই। আরেকটা বিষয় আমাদের আসলে বাড়ির আসলে আমরা মূলত ব্রিডার সিড তৈরি করি, কিন্তু আমরা কৃষক পর্যায়ে আমরা আসলে সিড দিতে পারি না, আমার সেই সক্ষমতা নাই। কিন্তু এই ক্ষেত্রে যদি মানে পলিসিতে এরকম থাকে যে না আমাদের বীজ আমরা উৎপাদন করব বেশি, সেই ক্ষেত্রে স্যার আমাদের একটু সক্ষমতা বৃদ্ধি করলে আমরাই আমাদের নিজেদের সিড টু সাম এক্সটেন্ট আমরা আসলে উৎপাদন করে আমরা সেগুলি কৃষকের কাছে সরাসরি পৌঁছানোর একটা ব্যবস্থা করতে পারি। এই জিনিসটা আমাদের এখানে এখন নাই, সেটা সামনে একটা সম্ভাবনা আছে। এই আমাদের রিসার্চের একটা চিন্তা। আর ওভারঅল বাড়ির নিয়ে যদি আমরা একটা চিন্তা করি, আমাদের সচিব স্যার যে বললেন যে আমাদের 2050-র যে আমাদের একটা পরিকল্পনা, সেইখানে আমাদের আসলে আমরা কয়েকটা এরিয়া আইডেন্টিফাই করেছি। সেটা হচ্ছে কোয়ালিটি সিড প্রোডাকশন এবং সাপ্লাই, টেকনোলজি ইন্টিগ্রেশন। এখানে আসলে আমাদের অনেক ধরনের টেকনোলজি আছে, সেগুলি একসাথে করে।